আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা যখন শুকনা দেখে গরু ক্রয় করি মোটা তাজার জন্য, তখন আমরা অনেকে ভাবি যে কি দিয়ে মোটা তাজা করলে দ্রুত গতিতে মোটা তাজা হবে। কোনো ইনজেকশনেই কিন্তু মোটা তাজা করতে পারে না ওইভাবে যদি খাউন তাদেরকে না দেওয়া হয়। তবে খাউন তার হজম প্রক্রিয়াকে ঠিক রাখা, শরীরে প্রোটিনটা বেশি বাড়ানোর জন্য সাপোর্ট হিসেবে কাজ করে। তাই আমি এখন মোটা তাজার জন্য কিন্তু অ্যামাইনোভিট প্লাস সবসময় ব্যবহার করে থাকি, আলহামদুলিল্লাহ এটা খুবই কাজ করে। আর এটা প্রোটিনের মাত্রাটা বাড়িয়ে দেয়, আর মাংসপেশি যেগুলি সতেজ না সেগুলিকে সতেজ করে এবং দ্রুত গতিতে মোটা তাজা করতে সহায়তা করে। আমি এখন এটা দেবো ইনশাআল্লাহ, আপনারা একটু দেখতে থাকেন। আর আমি এটা দুইশো কেজি হিসেবে এটা ব্যবহার করব বিশ এম এল, বিশ মিলি কিংবা বিশ সিসি প্রতি একশো কেজিতে আমরা দশ মিলি করে ব্যবহার করতে। এটা অনেকে প্রশ্ন থাকতে পারে যে কোথায় দেওয়া যেতে পারে, চামড়ার নিচে না মাংসপেশিতে? এটা দেওয়া লাগে অবশ্য মাংসপেশিতে।